আমরা কেবল তখনই ভালোভাবে বাঁচতে পারি যখন আমরা আরো ভালো হওয়ার চেষ্টা করি।
যখন
কারণ জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, প্রতিদিন একটু একটু করে পরিবর্তন হওয়া।
ছোট্ট ছোট্ট ভালো কাজ, ভালো ব্যবহার আর ভালো অভ্যাসই আমাদেরকে বড় করে তোলে।
ভুল করাটা একদম স্বাভাবিক, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়া এটাই হচ্ছে আপনার পরিবর্তন, আর এটাই হচ্ছে আপনার মূল শক্তি।
এটাই
আমরা যদি চাই অন্যদের জন্য ভালো হতে, তবে আগে নিজের ভেতরটা কিন্তু আলোকিত করতে হবে।
একজন
একজন মানুষ পরিবর্তন হলে তার সাথে পুরো পরিবেশও কিন্তু বদলে যায়। আসল সুখ তখনই পাওয়া যায় যখন আমরা নিজের জন্য নয়, অন্যের জন্যও কিছু ভালো করি।
যখন অন্যের
আপনার চারপাশে হাজারো মানুষ থাকবে যাদের মন মানসিকতা হয়তো আপনার মনের সাথে মিলবে না, কিন্তু যখন নিজের ভিতরটা আমাদের পরিবর্তন হবে, তখন দেখবে তোমার ভিতর থেকে প্রতিটা কথা যেন পজিটিভ হয়ে বের হচ্ছে।
যাদের
অন্যকে পরিবর্তন করা তোমার পক্ষে কখনোই সম্ভব না। তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো, তবে চারপাশটা মনে হবে সবাই তোমার মতন হয়ে গেছে। দুনিয়াতে পারফেক্ট বলে কোনো কিছুই হয় না, নিজেকে পরিবর্তন করতে হয়। ভালো হতে চেষ্টা করাটা আসল জয়ের নাম।